শাশুড়ি। বেশিরভাগ মেয়েদের কাছে আজও এই নামটা একটা ত্রাসের থেকে কিছু কম নয়। কিন্তু সবাই কি আর একরকম হয়? হয় না বোধ হয়। আর হয় না বলেই আমাদের দেশের এই ছেলের মা, সমাজ যাকে গালভরা নাম দিয়েছে শাশুড়ি, তিনি নিজের ছেলের মৃত্যুর পর বিধবা বৌমাকে পড়াশোনা শিখিয়ে নিজের পায়ে দাঁড় করিয়ে আবারও নতুন করে বিয়ে দিলেন। হ্যাঁ, শাশুড়ি কখনো মা হতে পারে না। সমাজের এই অন্যতম ট্যাবুকে ভুল প্রমাণ করলেন রাজস্থানের শিকারের কমলা দেবী। অবাক লাগছে শুনে, তাই না? ভাবছেন নিশ্চয়ই এমনও হয়। তাহলে আসুন আজকের ভিডিওতে শুনে নিই রাজস্থানের স্কুল শিক্ষিকা কমলা দেবীর শাশুড়ি থেকে একজন মা হয়ে ওঠার কাহিনী। সালটা 2016। আজ থেকে 9 বছর আগে মে মাসের প্রখর গরমে কমলা দেবীর কনিষ্ঠ পুত্র শুভমের সঙ্গে চার হাত এক হয় সুনিতা নামের এক তরুণীর। যদিও বিয়ের পর কমলা দেবীর ছেলে শুভম MBBS পড়তে কিরগিজস্তানে পাড়ি দিয়েছিলেন, আর সুনিতা থেকে যান রাজস্থানে তার শ্বশুর বাড়িতেই। কিন্তু সুনিতার এমনই কপাল, বিয়ের রেশ কাটতে না কাটতেই সুনিতার জীবনে নেমে আসে কালো অন্ধকার। হঠাৎ করেই তার স্বামী শুভম ব্রেন স্ট্রোকে মারা যান। সুনিতা আর শুভমের বিয়ের তখন সবেমাত্র 6 মাস হয়েছে, আর তার মধ্যেই হঠাৎ করে স্বামীকে হারিয়ে রীতিমতো অথৈ জলে পড়ে মেয়েটা। লক্ষ্য করে দেখবেন আমাদের চারপাশে এমনও বহু মানুষ আছেন যারা আজও এরকম ঘটনায় সবার আগে যাকে দোষারোপ করেন সে হলো বাড়ির বউ। বিয়ের পরপরই স্বামীর মৃত্যু মানে মেয়েটা নিশ্চয়ই অপয়া, কিন্তু কমলা দেবী তা করেননি। উল্টে তিনি পুত্রশোক সামলে নিয়ে সুনিতাকে আগলে নিয়েছিলেন। গোটা সমাজের বিরুদ্ধে গিয়ে তার পুত্রবধূর সামনে রীতিমতো ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। সুনিতাকে তিনি সেই সময় কোথাও যেতে দেননি, মেয়ের মতো বুকে আগলে নিয়েছিলেন মানুষটা এবং বুঝিয়েছিলেন স্বামী চলে গেছে মানেই জীবন শেষ হয়ে যায়নি, সুনিতাকে বাঁচতে হবে নিজের জন্য। কমলা দেবী নিজেও সরকারি স্কুলের শিক্ষিকা, তাই সুনিতাকে তিনি বলেন আবারও পড়াশুনো শুরু করতে। এরপর শাশুড়ি মায়ের উৎসাহেই সুনিতা স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ করেন। স্নাতকোত্তরের পর কমলা দেবী সুনিতাকে বলেন বিএড করার জন্য এবং এক প্রকার শাশুড়ি মায়ের ইচ্ছেতেই বিএড কমপ্লিট করেন সুনিতা। আর তারপর বিয়ের শেষের পর রাজস্থানেরই একটি স্কুলে ইতিহাসের শিক্ষিকা পদে নিজের কর্মজীবন শুরু করেন সুনিতা। সুনিতাকে কোনোদিনও অবজ্ঞা করেননি কমলা দেবী, উল্টে তাকে সুনিতা নয় লক্ষ্মী বলে ডাকতেন কমলা দেবী। নিজের মেয়ের মতো বুকে আগলে রাখতেন তিনি সবসময়। এরপর সুনিতা জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়ার পর কমলা দেবী তার লক্ষ্মী মেয়ের জন্য সম্বন্ধ দেখে নিজের হাতে পাত্রস্থ করেছেন তাকে। আজ সুনিতার স্বামী মুকেশ পেশায় একজন কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের হিসেব রক্ষক। তারা দুজনেই বর্তমানে ভোপালে থাকেন। শুনলে অবাক হবেন, সুনিতার জন্য পাত্র পছন্দ করা থেকে শুরু করে সুনিতার বিয়ের বেনারসি পছন্দ করা সবটাই নিজের হাতে করেছেন কমলা দেবী। এমনকি বিয়েও দিয়েছেন রীতিমতো ধুমধাম করে আত্মীয় স্বজনকে ডেকে। আর তারপর কনে বিদায়ের সময় আকুল নয়নে কেঁদে ভাসিয়েছেন কমলা দেবী। সুনিতার অবস্থাও একই, সুনিতাও মায়ের মতোই ভালোবেসে ফেলেছিলেন কমলা দেবীকে। আসলে মেয়েরা পরের বাড়ি এসে একটু সম্মান আর ভালোবাসা ছাড়া আর কি বা চায় বলুন? আসলে এই সমাজ গতানুগতিকভাবে শাশুড়ি বৌমার যে সম্পর্ক দেখতে অভ্যস্ত, সেই ছকে বাঁধা পড়েনি কমলা দেবী এবং সুনিতা। আর তাই হয়তো আজ শাশুড়ি থেকে পুত্রবধূর কাছে মা হয়ে উঠতে পেরেছেন কমলা দেবী, আর সুনিতাও পুত্রবধূ থেকে মেয়ে।
এমনটাই তো হওয়া উচিত প্রতিটি ঘরে। একটু কম্প্রোমাইজ, একটু অ্যাডজাস্টমেন্ট, একটু একে অপরের প্রতি সহানুভূতিশীল, ব্যাস তাহলেই এভাবে একসঙ্গে অনেকটা ভালো থাকা যায়। আর এর থেকে বড় নারী শক্তির জয় বোধ হয় সত্যিই আর কিছু হয় না।